আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয়বস্তু ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবদিহিতার ইতিহাস তুলে ধরব। একদা খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট কিছু কাপড় আসলো। তিনি সেগুলা হকদারগণের মাঝে সমানভাবে বন্টন করে দেন। এতে তাদের প্রত্যেকে একটি করে কাপড় পেল, কিন্তু তিনি নিজের দুটি কাপড় দিয়ে তৈরি একটি পোশাক পরিধান করে খুতবা দিতে মেম্বারে আরোহণ করল। কিন্তু শ্রোতাদের অন্য মানসিকতা লক্ষ্য করে তিনি জিজ্ঞাসা করলেন, হে লোক সকল, তোমরা কি আমার কথা শ্রবণ করছো না? এমতো অবস্থায় বিখ্যাত সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে বললেন, জি না, আমরা শ্রবণ করব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন হে আবু আব্দুল্লাহ? তিনি বললেন, আপনি আমাদেরকে একটি করে কাপড় দিয়েছেন, অথচ আপনি পরিধান করেছেন দুই কাপড়ের বড় পোশাক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ব্যস্ত হয়েও না হে আবু আব্দুল্লাহ। অতঃপর তিনি ছেলে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে ইশারা করলে তিনি উঠে দাঁড়ালেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর কসম করে জিজ্ঞাসা করছি, আমার পোশাকে যে অতিরিক্ত কাপড় রয়েছে সেটা কি তোমার নয়? আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জি আমার। অতঃপর হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন আপনি বক্তব্য শুরু করুন, আমরা শ্রবণ করব। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যদি জবাবদিহিতার নিয়ম চালু থাকতো তাহলে আজকে আমাদের সমাজের পরিস্থিতি হয়তো এমন থাকতো না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।